রায়গঞ্জের স্বামী প্রনবানন্দ বিদ্যাপীঠ ইংরেজি মাধ্যম স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো সোমবার। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহরের বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, চিকিৎসক ডক্টর ডিএন মজুমদার, সমাজসেবী অক্ষয় ঘোষ, স্কুলের অধ্যক্ষ রাকেশ বসু রায় সহ অন্যান্যরা। উপস্থিত অতিথিদের বক্তব্যে বারবার বর্তমানে মাতৃভাষার পাশাপাশি ইংরেজি মাধ্যমের গুরুত্বও উঠে এসেছে। এই অনুষ্ঠানে খুদে পড়ুয়াদের সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, যোগাসন পরিবেশনা ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে এদিনের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ বিদ্যালয়ের ছাত্রছাত্রী দ্বারা পরিবেশিত রামায়ণ উপস্থিত দর্শকদের মন জয় করে।
আমাদের এই প্রনবানন্দ বিদ্যা মন্দির স্কুল আজ থেকে 6 বছর আগে শুরু হয়েছে এবং এই বছরের জানুয়ারি মাসে আমরা সিবিএসই অনুমোদন পাই। আজকে আমাদের ষষ্ঠ সাংস্কৃতিক অনুষ্ঠান পালিত হচ্ছে এবং যেখানে আমাদের বিদ্যালয়ের প্রতিটি ছাত্রছাত্রী তার মধ্যে অংশগ্রহণ করেছে।